আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রি ধান একশত আটের একটা প্লট, মোটামুটিভাবে অনেক বড় সড়ো একটা প্লট আমাদের ব্রি ধান একশো আটের। তো আজকে ব্রি ধান একশত আট একদম বীজতলা থেকে হিসাব যদি করি, তো টোটাল বীজতলা থেকে আজকে আমাদের হিসাব যেটা দাঁড়িয়েছে সেটা হলো আপনার একশত চৌচল্লিশ দিন বয়স। তো এটার গড় জীবনকাল হচ্ছে আপনার একশত উনপঞ্চাশ থেকে একশত একপঞ্চাশ দিন। তো আমি আশা করতেছি একশত একপঞ্চাশ দিনের মধ্যে ধানগুলো কাটা যাবে। ধানগুলো পেকে গেছে প্রায়, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ধান, ধান মোটামুটি হবে কত পার্সেন্ট, আশি পার্সেন্ট পেকে গেছে আর কি। তো আর বিশ পার্সেন্ট মতো রয়েছে আমার কাছে মনে হচ্ছে। তো বিশ পার্সেন্ট পেকে গেলে একদম হান্ড্রেড পার্সেন্ট পাকাবো ধানগুলো। যখন এই ধানগুলো আমাদের সুন্দরভাবে পেকে যাবে, এইখানে যে এরকম কালার দেখা যাচ্ছে ধানের, এই কালারটা যখন এদিকেও চলে আসবে তখন আমরা ধানগুলো কেটে ফেলবো। তো মাশাআল্লাহ ধান কি বলবো, মাঠ পর্যায়ে খুবই খুবই ভালো লাগতেছে ধানগুলো, দেখতেই পাচ্ছেন আপনারা চমৎকার ধান। এটা হচ্ছে আপনার নিচু জমি, আমি অনেকটাই উঁচুতে দাঁড়িয়ে আছি। উঁচুতে দাঁড়িয়ে থাকার কারণে ধানগুলো হয়তো আপনারা ওরকমভাবে বুঝতে পারবেন না। দেখেন ধানগুলো অবস্থা। এটি হচ্ছে আমাদের ব্রি ধান একশত আট এবং এটা আমাদের নিজস্ব উৎপাদিত বীজ ধান ব্রি ধান একশত আট। মাশাআল্লাহ ধান চমৎকার, একদম দেখেন একদম চমৎকার ধান, চমৎকার মানে একেবারে চমৎকার ধানগুলো মাশাআল্লাহ। তো অনেকে আমাদের ব্রি ধান একশত আটের আপডেট চাচ্ছেন। তো এক একদিন এক একটা ধানের আপডেট দিতে গেলেও দেখা যায় এই ধানগুলোর শিডিউল পড়ে যাবে প্রায় আট থেকে দশ দিন, কারণ মাঠ পর্যায়ে আমাদের একটা দুটা ধান নাই, মিনিমাম তেরো থেকে চোদ্দোটা আমাদের ধান আছে, যেগুলো যদি আপনাদেরকে প্রত্যেক দিনে একটা করে একটা করে ধানের আপডেট দিতে চাই, তো সেই ক্ষেত্রে দেখা যায় আজকে যদি এটি এই যে একশো আটের আপডেট দিচ্ছি, তো এটা আপডেট আবার দিতে দিতে আপনাদেরকে তেরো দিন পর আপডেট দিতে হবে, যদিও প্রত্যেক দিন যদি আমি একটা করে ধানের আপডেট দিতে চাই। তো ব্রি ধান একশত আটের আপডেট চাচ্ছেন অনেকেই। তো এই যে দেখেন সর্বশেষ আমাদের ব্রি ধান একশত আটের এই অবস্থা, আলহামদুলিল্লাহ। তো এখন এটার উৎপাদন হইতেছে দেখার বিষয়, এবছর দুই হাজার পঁচিশ সালে আমাদের উৎপাদন কীরকম হয় সেটাই দেখার বিষয়। তো আপনারা যারা ব্রি ধান একশত আট এই বছর চাষ করে যান, দুই হাজার পঁচিশ সালে যারা চাষ করেছেন, একটা কথা অবশ্যই মনে রাখবেন, ধান এটা দুই ধাপে পাকতেছে। প্রথম ধাপে আপনাদের ধানের যে শীষের এই যে আগার যে সাইডের যে ধানগুলো সেগুলো কিন্তু পেকে যাবে, এবং দ্বিতীয় ধাপে আপনার ধানের গোড়ার শীষের যে ধানগুলো আছে, যেমন এই যে দেখেন এই যে ধানের আগার ধানগুলো কিন্তু মোটামুটিভাবে পেকে গেছে, কিন্তু এই যে দেখেন গোড়ার ধান কিন্তু পাকে নাই। তো এই গোড়ার ধান পাকার জন্য আমাদেরকে অবশ্যই সময় দিতে হবে বেশি করে। তো এখন অনেকেই প্রশ্ন করবেন যে ধান বেশি পাকালে ধান পড়ে যাওয়ার চান্স রয়েছে কিনা। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে ব্রি ধান একশত আট এটার বোটা ধানের যে বোটা এটা কিন্তু খুবই শক্ত, মোটামুটিভাবে ভালো রকমেরই শক্ত। তো বেশি পাকানোর কারণে যে আপনার অগ্রভাগের যে ধানগুলো আছে, শীষের আগার যে ধানগুলো আছে, এগুলো যে পড়ে যাওয়ার যে চান্স থাকে অন্যান্য ধানের ক্ষেত্রে, তো এই ব্রি ধানের একশো আটের ক্ষেত্রে কিন্তু নর্মালি ওরকম সমস্যাটা নাই। তো যার কারণে আপনারা এই যে আগার ধানের মতো গোড়ার ধান, শীষের আগার ধানের মতো করে আপনারা গোড়ার ধানটাও সুন্দর করে পাকিয়ে নেবেন। এর জন্য আপনার যদি ধানগুলো দুই দিন একটু দেরিতে কাটতে হয় সেটা আপনারা করবেন, ধানগুলো একটু দুই দিন দেরিতে কেটে নেবেন। তারপরেও অবশ্যই চেষ্টা করবেন ধানগুলো বেশি বেশি একটু পাকানোর। গতানুগতিকভাবে আশি পার্সেন্ট ধান পেকে যাওয়ার কারণে আশি পার্সেন্ট ধান পেকে যাওয়ার পর পরই যে আপনারা গতানুগতিকভাবে অন্যান্য ধান যেরকমভাবে কেটে ফেলছেন, তো ব্রি ধান একশো আটের ক্ষেত্রেও যদি আপনারা সেম কাহিনী করেন, অর্থাৎ আশি পার্সেন্ট ধান পেকে যাওয়ার পরে যদি কাটার চিন্তা ভাবনা করেন, মাথায় নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনারা এই ফলনের মধ্যে, এই ব্রি ধান একশো আটের ফলনের মধ্যে কিন্তু একটু ঘাটতি খাবেন, মোটামুটি ভালো রকমেরই ঘাটতি খাবেন। কারণ এটার শীষের ধানের গোড়ার দিক দিয়ে যে শীষ ধানগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই পাকবে এবং এটা কিন্তু আপনার ফলনে কিন্তু যোগ হবে। তো অবশ্যই এই শীষের গোড়ার ধানের কথা একটু মনে রেখে ধানগুলোকে একটু বেশি বেশি পাকানোর চেষ্টা করবেন। তো ব্রি ধান একশো আট এই মুহূর্তে আপনাদের জন্য পরামর্শ হচ্ছে, শুধুমাত্র ব্রি ধান একশো আটের জমি এরকম না বিষয়টা, ধান বের হওয়ার পর পরই আপনারা যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হলো ধানের জমিতে বিপিএইচ রয়েছে কিনা। ধানের জমিতে কারেন্ট পোকা, আমরা বলি কারেন্ট পোকা বা বিপিএইচ, ব্রাউন প্লান্ট হপার, বাদামি গাছ ফড়িং, যে যেটাই বলি না কেন, আমাদের আঞ্চলিক ভাষায় আর একটা জিনিস বলা হয় সেটা হলো সুলসুলি, মানে সুলসুলির মতো ওই যে আপনার ছোটো ছোটো পোকা, ওইটাকে আমরা বলি সুলসুলি পোকা। তো এই সুলসুলি বা বিপিএইচ বা কারেন্ট পোকা, যেটাই আমরা যে নামে চিনি না কেন, এই বিপিএইচটা রয়েছে কিনা, কারেন্ট পোকাটা আপনার জমিতে রয়েছে কিনা, এটা একটু লক্ষ্য রাখবেন। ধানের জমিতে যদি কারেন্ট পোকার আক্রমণ যদি তীব্রভাবে যদি হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মারাত্মকভাবে ফলনের ঘাটতি <clears throat> কিন্তু হয়ে যাবে। এটা আপনি যেই ধানই করেন না কেন শুধুমাত্র বিপিএইচটা দেখে রাখবেন। বিপিএইচটা আপনারা চিনবেন কিভাবে? সাধারণত বিপিএইচটা হবে আপনার ধান গাছের গোড়ার দিকে, ধান গাছের এই যে গোড়ার যে অংশ, এই গোড়ার অংশে ছোট ছোট অসংখ্য অসংখ্য পোকা থাকবে, যেগুলো আপনার ধান গাছের যে রস আছে, ধানের গাছের যে রসগুলো আছে, এই গোড়া থেকে রসগুলো এই পোকাগুলো চুষে চুষে খেয়ে ফেলবে। অনেক পোকা থাকবে, হাজার হাজার পোকা থাকবে, একটা গোছার মধ্যে হাজার হাজার পোকা থাকবে। এই পোকাগুলো আপনার সবাই দলবদ্ধভাবে আপনার ধান গাছের গোড়ার যে রসগুলো আছে এই রসগুলো চুষে চুষে খেয়ে ফেলবে। তো এই যে পুষ্টি উপাদান বা রস, যেটা ধানের পুষ্টদানা করতে সহায়তা করতো বা ধানকে চালে পরিণত করতে সহায়তা করতো, এই রসটা কিন্তু আর উপর পর্যন্ত আসতে পারবে না, গোড়া থেকে উপর পর্যন্ত কিন্তু এই পর্যন্ত আসতে পারবে না। তো যার কারণে এই যে ধানগুলো আছে এগুলো কিন্তু অপুষ্টই থেকে যাবে, অপূর্ণতায় অপূর্ণতায় কিন্তু থেকে যাবে। এক সময় আপনার ফলনের কিন্তু মারাত্মকভাবে কিন্তু ঘাটতি যাবে। তো আমাদের কি মনে রাখতে হবে, এই যে ধান গাছের গোড়ার দিকে গোড়ার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ধানের যে ছোটো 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 আপনার কারেন্ট পোকার ওগুলো রয়েছে, এগুলার লক্ষণ আপনার ধানের জমিতে রয়েছে কিনা। যদি থাকে, আপনাকে যদি ধান কাটার এক সপ্তাহ সময়ও থাকে, মনে করেন আপনি ধান এক সপ্তাহের মধ্যে কেটে ফেলবেন, মনে হচ্ছে এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আছে ধান গাছগুলো, এর মধ্যে আপনার ধানের জমিতে প্রচুর পরিমাণ বিপিএস কারেন্ট পোকার উপদ্রব দেখা দিয়েছে, কিন্তু তবুও আপনাকে এই সাত দিন ধানকে টিকিয়ে রাখার জন্য আপনাকে ধানের জমিতে কারেন্ট পোকার ওষুধ যে রয়েছে এটা কিন্তু আপনাকে স্প্রে করে যেতে যেতে হবে। তা না হলে এই সাত দিন না, আপনার দুই চার দিনের মধ্যে দেখা যাবে আপনার ধান গাছকে রস শূন্য করে ফেলবে এবং আপনার ধানের ফলন মারাত্মকভাবে কিন্তু ঘাটতি হয়ে যাবে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক, সর্বশেষ আমার ব্রি ধান একশো আট দেখতে পাচ্ছেন এই অবস্থা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন উৎপাদন কীরকম হয় আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। আর একটা কথা মনে রাখবেন, ব্রি ধান একশো আট একদম অরিজিনাল যদি বীজের প্রয়োজন হয় ব্রি ধান একশো আটে, তো অবশ্যই emran agro আমার সাথে যোগাযোগ করবেন। মানে আপনারা অবশ্যই এই ব্রি ধান একশো আটের অরিজিনাল যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে কাছে কিন্তু পাবেন। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই বা বোন রয়েছে যারা ধান চাষের সঙ্গে জড়িত, তারাও কিন্তু এই ধরনের তথ্যগুলো পেলে তাদের কিন্তু অনেকটা উপকার হবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন, অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।